নমস্কার বন্ধুগণ, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel. তো এই PURULIAR RUP YouTube channel পর্দায় এখন দেখাবে যে আপনার জ্যোৎস্না মাহাতো নতুন কাড়া ক্রয় করলেন। তো কোথা থেকে কাড়া আনলেন, কত টাকায় আনলেন, কি ব্যাপার, নতুন নতুন কাড়া মানে কিছুদিনের মধ্যে দিয়ে পাল্টানো হচ্ছে, তো তার বিস্তারিত বিষয় আমি এই ভিডিওর মধ্যে দিয়ে তুলে ধরছি। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনার নাম এবং ঠিকানাটা বলুন।
জ্যোৎস্না মাহাতোর ছেলে রমানাথ মাহাতো, দ্রাং গ্রাম।
হুম। আচ্ছা আচ্ছা, তো আপনার আগের কাড়ালা বিক্রি বিক্রি হলো কি কারণে?
মানুষ মারছিল, আর ব্যাপারটা হচ্ছে আমি ঘরে থাকিনি, আর আমি না থাকলে তাহলে সেই এবার কাড়ার জন্যে যদি ঘরে থাকতে হয় তাহলে তো সব দিকটাই অসুবিধার ব্যাপার।
আচ্ছা, অসুবিধার ব্যাপার, হ্যাঁ।
তাহলে সেই মানুষ যাতে না মারা সেইরকম কাড়া দেখেই কিনতে হয়,
আচ্ছা আচ্ছা, সেই কারণে কাড়ালা বদলানো হলো।
ওই জন্যই বদলানো হয়।
আচ্ছা, এই কাড়ালা কোথা থেকে নিয়ে আসা হলো?
লোটগ্রাম।
লটগ্রাম, লোটো লোটো ধাতকে।
লোটো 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 ধাক্কা।
আচ্ছা আচ্ছা, কেমন টাকায় ক্রয় করা হলো?
91 টাকা, 91,000 টাকা।
91,000। আচ্ছা, তো কাড়ালা এখন কিরকম দেখছেন?
মোটামুটি ঠিকই আছে।
এলে মানুষ মারামারি করে না?
না না,
আচ্ছা আচ্ছা, তো আপনার মা?
মা এখন বাড়িতে নাই।
আচ্ছা, বর্তমানে উনি নাই, তার জন্য ওনার ছেলের কাছ থেকে আমরা সাক্ষাৎকার পর্ব তুলে ধরলে। আর এখানে সুনামধন্য কাড়া রসিক আছেন, আপনারা দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে বরুণবাবু, যে প্রখ্যাত কাড়া রসিক, তো ওনার কাছে বক্তব্য তুলে ধরছে। তো নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
আচ্ছা, তো আপনি এই যে জ্যোৎস্না মাহাতো যে কাড়াটা ক্রয় করলেন, তো কাড়াটা আপনি কিরকম দেখতে পাচ্ছেন?
কাড়া ভালো আছে।
কারণ আপনি তো অনেক পুরনো রসিক, তাহলে কাড়া সিং বা
পুরোনো সে মানে আমরা কাড়া না বিকার আগেই আমরা কাড়া আগেই দেখিয়ে আসছি, আগেই বায়না দিয়ে আছে।
আগে দেখে আসছেন।
কাড়া আমাদের ঘরেই ছিল, তার আগেই বায়না করে আসছি আমরা।
আচ্ছা, মানে কাড়া মানে চলতে বলতে পছন্দ লাগিয়েছিল।
পছন্দ লেগেছিল, সেই দেখেই কাড়া গিলে লিয়া।
আচ্ছা, তো কেমন ভাবছেন যে লাগবে কেমন কাড়ালা?
কাড়া দারুণ লাগবে।
দারুণ লাগবে।
কাড়া তো কোনো জায়গায় জ্যোৎস্না মাহাতোকে যতগুলো নামে আছে কোনো কাড়া তো না লাগা হয়নি।
আচ্ছা আচ্ছা, আলাদা ব্যাপার, মানে মানুষকে আনন্দ দেয়, এই আনন্দ দেওয়াটাই হচ্ছে বড় জিনিস।
হার জিতটা আলাদা আলাদা ব্যাপার, কিন্তু আনন্দ দেয় একদম।
মানুষ তো কি বলে, কারো কাড়া হারবে কারো কাড়া জিতবে, ওটা তো হবে কি।
হ্যাঁ
আচ্ছা, না সত্যিকারই মানে জ্যোৎস্না মাহাতোর নামটা একটা বিশাল একটা আকর্ষণীয় জিনিস আছে, যেখানে আছে সেখানেই মানে পুরা লড়াই করছে কি
হ্যাঁ, জন জায়গা গেছে।
জন জায়গায় গেছে। তো এখন আপনার মানে কি বলবো, উনার কাড়ালা যেটা বিক্রি হয়েছে ওটা কি মানে কিসের জন্য বিক্রি হয়েছে?
ওটা বিক্রি হয়েছে ওই তো মানুষ মারামারি করতো, মানুষ মারতো আর টেকাতে পারা যেত না।
আচ্ছা আচ্ছা, টেকাতে পারা যেত না, মানে বলিমান হয়ে গেছিল না।
হ্যাঁ, তাহলে হ্যাঁ আমরাও থাকতে পারি নাই, আমিও সময় দিতে পারি নাই।
আচ্ছা আচ্ছা, সময় দিতে পারে।
এরা নিজেরাই যতটুকু করে, তাহলে সেই কারণে এখন মিয়া ছেলেই ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা, মানে জ্যোৎস্না মাহাতো নিজেই খুলে নাকি কাড়া?
হ্যাঁ, আর ওই যে হ্যাঁ নিজেই ওরা খুলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর ওই যে ভাইপোটাও থাকে নাই, তাহলে এখন নিজের তো একটা নিজে সব দিকটাই ভাবনা চিন্তা করে রাখতে হোক।
আচ্ছা আচ্ছা
তাহলে এই কারণ লিয়ে হলো এই কাড়া গিলা হয়তো মেলা করতে এনেছিলি, কিন্তু আমাদের কেউ আধার কার্ড এই জমা দিয়েছে না, তার মেলা কী করবো করবো না, সেইটাই ভাবছি আমি, চিন্তিত অবস্থায় আছি এখন।
আচ্ছা, সেটা এখন চিন্তিত অবস্থায় আছেন, মানে কোনো মানে ইয়াই করতে পারছেন না নাকি?
না,
তো আপনার মেলা কি মানে অনেক লোকে তো অনেক কিছু প্যান্ডেল ট্যান্ডেল বুক করে দেয়, কারণ আজকালের ব্যাপার হচ্ছে আলাদা ব্যাপার, মানে বাঁশের বেড়ার মধ্যে। তো তাহলে
আমাদের প্যান্ডেল হচ্ছে ঘরোয়া প্যান্ডেল, ওটা এক রাত হয়ে গেলে আমরা মোটামুটি 5 ঘন্টা পাই গেলে কমপ্লিট দিয়ে দেবো, লেবার খরচাটা হলেই হয়ে যায়।
ঘরোয়া প্যান্ডেল। আচ্ছা, মানে লেবার খরচাটা হলে হয়ে যাবে।
কিন্তু সেইখানে না হয়ে যাচ্ছে আমাদের কারো কোনো আধার কার্ড পর্যন্ত মেলাটাই আমি হয় না নাই, সেইটা আর আমি চিন্তিত, এখনও কোনো আধার কার্ড পড়ে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুগণ, আর বেশি কিছু কথা না বলে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে এই PURULIAR RUP YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন, অনবরত নিত্য নতুন ভিডিও পেয়ে থাকবেন। নমস্কার।